ফরিদপুরে নানা কর্মসূচীর মধ্য দিয়ে জুলাই পুনর্জাগরণ পালিত। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। যথাযথ মর্যাদা ও শ্রদ্ধার মধ্য দিয়ে ফরিদপুরে জুলাই শহীদদের কবরে পুষ্পস্তবক অর্পণ সহ নানা কর্মসূচিতে জুলাই পুনর্জাগরণ পালিত হয়েছে। এই উপলক্ষে ফরিদপুর জেলা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার সকাল দশটায় ফরিদপুর সদর উপজেলার চারজন ও ভাঙ্গা উপজেলার দুইজন শহীদের কবরে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। শহরের গোয়ালচামর শহীদ জান শরীফ মিঠুর কবর ফুলেল শ্রদ্ধা জানান জেলা প্রশাসক Mohammad Kamrul Hasan Molla, police super Mohammad Abdul Jalil, Faridpur press club সহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও কর্মচারীরা। এ সময় নানা সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকেও শহীদের কবরে শ্রদ্ধা জানানো হয় এবং শহীদের আত্মার শান্তি কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। পরে দুপুরে শহরের কবি জসিমউদ্দিন হলে জেলা প্রশাসনের আয়োজনে জুলাই শহীদ পরিবারের সদস্য ও জুলাই যোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়।
সকলকে আপনি জান্নাতে আলা মাকাম নসিব করে দিন। রব্বুল আলামিন যারা অসুস্থ হয়ে অশান্তি এবং সমস্ত রকমের বিশৃঙ্খলা দূর করে দিন। সকল রহমাতিকা ইয়া।
আমি কথা বলতে চাইছিলাম, উনি আমার বললেন যে সভাপতি নাম্বারে আমি
আপনার বর্তমানে থেকে নাকি দায়িত্ব
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জুলাই অনুরোধ করছি।
পুরো বাংলাদেশের জন্য একটি ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার শেখ হাসিনা ও তার সন্ত্রাসী দল। লালবাগ জোনের ডিসি মাহবুবুজ্জামান, লালবাগ এবং কমিশনার ইরফান সেলিম আবাসিক এলাকার বিল্ডিং এর ভিতরে ঢুকে গুলি। অবশ্যই তারা আমাদের আন্তরিক শ্রদ্ধা পাওয়ার যোগ্য। তাদের সকলকে আমি আমার আন্তরিক মোবারকবাদ জানাই। ফরিদপুর জেলায় ভরে যায় মুক্ত করার জন্য, এদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য যে।